আজ থেকে শ্বশুরবাড়িতে যাওয়া আমার বন্ধ। তার নিশ্চয়ই কারণ আছে, অনেকগুলো কারণ আছে। আজকের ভিডিওটা পুরোপুরি দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে ঠিক কী কী কারণে আমি আর শ্বশুরবাড়ি যাব না। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। পুরো ভিডিও না দেখে কিন্তু কেউ কমেন্ট করবে না। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকালটা শুরু হয় প্রচুর ব্যস্ততার মাঝে। ঘুম থেকে উঠেই মাথার মধ্যে চিন্তা থাকে, আজ সকালে ছেলেকে কি বানিয়ে দেবো, সকালে কি খাইয়ে ছেলেকে পাঠাবো, এই একটা চিন্তা যেন মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে। তো ঘুম থেকে উঠে পড়েছি, এবারে বাসন কোসনগুলো যদি ধোয়ার সময় থাকে ধোবো, আর সময় না থাকলে হয়তো ধোয়া হবে না। না সময় ছিল ধুয়ে ফেলেছি বাসনগুলোকে আমি। আর বাসনগুলো ধুয়ে নিয়ে ওই দিকে কিন্তু আমি খাবারও বানাচ্ছি। আর এদিকে দেখো কালকের মার সেটা এখন ফেলে দেবো। ওই বাড়িতে থাকতে বালতিতে মার সেঁকতাম, আর এখন দেখো এই যে সসপ্যানটার মধ্যে আমি মার সেঁকি। ওইদিকে ছেলের জন্য ভাতও বসিয়েছি আর ছেলের জন্য টিফিনও বানালাম। আর এখন ছেলের ওষুধটাকে গুলে নেব, ও রেডি হয়ে আস্তে আস্তে ওষুধটা গুলে যাবে। এবারে দেখো একটা ডিমের পোস্ট করব। আজকে ডিম সেদ্ধ দেইনি, আজকে ডিমের পোস্ট দিয়ে খাবে, তো সেই জন্য ডিমের পোস্ট করছি। তেলটা অনেকটা হয়ে গেছে, মানে কড়াইতে কালকের একটুখানি তেল ছিল তো ওইটাই বেশি হয়ে গেছে। আর আমি পোস্টটা করে নিয়ে ওকে ভাতটা খাইয়ে দেবো। তো এইদিকে ঘুম থেকে পিসিও উঠে গেছে। তারপরে আমি এদিকে ডিমের মামলেট হতে হতে ভাবলাম চাটা বসিয়ে দিই। আমার টিফিন করা হয়েছে, টিফিন যে আজকে কি বানিয়ে দিলাম, ও ব্রেড অমলেট বানিয়ে দিয়েছি, মনে পড়েছে। মানে কালকের ভ্লগ আজকেই ভুলে গেছি, মাথা থেকে উড়ে গেছে। এত কাজের চাপ থাকে না, মানে কখন যে কি করি ভুলেই যাই। হ্যাঁ মনে পড়েছে, একটা দুটো ডিম ছিল, একটা দিয়ে ব্রেড অমলেট করলাম আর একটা পোস্ট করছি। আর এখন পিসি আর আমার জন্য চা করে নিচ্ছি, আর আয়ুষের পাপাকেও চা দেবো। তো চলো এবারে চিনিটা ঢেলে নিই, চিনিটাও নেই আর চিনিও বাড়ন্ত হয়ে গেছে। মাসকাবারি বাজার সবই বাড়ন্ত। এই পেমেন্টটা ঢুকলে পরেই আবার মাসকাবারি যা যা বাজার আছে সব কিছুই তুলবো। তো এদিকে চাও হচ্ছে, এদিকে আয়ুষ স্নান করে চলে এসেছে, ওকে এখন খাবারটা বেড়ে দিচ্ছি। ওর জন্য ওই যে বললাম মার ভাত, আর কালকে ডালিয়া করবো ওর জন্য। মার ভাতটা এরকম জল জল রাখলেও খুব পছন্দ করে, শুকিয়ে গেলে না খেতেই চায় না। আর সকাল সকাল শুকনো ভাত ওর গলাতে লাগে, তো একটু জলটা বেশি দিয়েই বানিয়েছি। এদিকে সকাল থেকে তো নিজের মুখটা দেখিনি, পুরো শাকচুন্নির মতো লাগছে দেখতে, ভিডিও তো করেছি। তো ওইদিকে চলো সব কিছু রেডি হয়ে গেছে, আয়ুষ শুধু প্যান্টটা পরেই নাকি আসছে। তো এদিকে ততক্ষণে আমরা চাটা খেয়ে নিই। পিসিও উঠে গেছে, পিসি আর আমার চা খেয়ে নিচ্ছে, আর আয়ুষের পাপাটা ঢেকে রাখলাম, ও রেডি করেই তারপরে খাবে। তো এখন আয়ুষকে খাইয়ে দেবো।
আজকে তো লাগতেছে না,
আজকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে না?
তো কিছু টাকা দিতে লাগবে। আয়ুষ রেডি স্কুলে যাওয়ার জন্য। বাবা পেট ভরে খাইছে তো? আর স্কুলে ঝটপট লিখে দিবা সব। হ্যাঁ, তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে।
চল।
নতুন ব্যাগ ছিঁড়ে গেছে আয়ুষের, আর আবার পুরানো ব্যাগ সেলাই খুলে গেছে, পিসি সেলাই করে দিবে। টাটা।
কালকে পিসি এই দুটো বেনি আমাকে করে দিয়েছিল দেখো, আর চুলগুলো এখন খুলে ফেলছি, মানে খুবই উন্মাদের মতো লাগছে। ঘুমিয়েছিলাম কীরকমভাবে বা মাথার চুল পুরো ঘুমালে তো মাথার চুল এলোমেলো হয় তাই না, তো পুরো চুলটা খুলে নিচ্ছি। আর এরকম না কার্ল চুল আমার খুব ভালো লাগে, কিন্তু আমার চুল তো কার্ল না, খুব বাজে, সামনে দিয়ে এতটা কি কোকড়ানো কোকড়ানো থাকে, মানে ওই কোকড়ানোটা আমি পছন্দ না, আমার এই কার্লিটা পছন্দ।
তো বন্ধুরা চুলগুলো ওই যে খুলে নিলাম। আয়ুষ এইমাত্র স্কুলে গেল, বাজে 8:45, 5 মিনিট আছে আর স্কুলের টাইম। আজকে ওই যে আয়ুষের বাবা একটু ইয়ে করলো, উঠতেও লেট করেছে, ফ্রেশ ট্রেশ হতে হতে লেট হয়ে গেল। তো চলো আমি এখন একটুখানি বসবো, কোমরটা মেরে নিচ্ছি। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কোমর ব্যথা, আমার মনে হয় ডাক্তার এখানে যেতে হবে। পেট কোমর সমস্ত কিছু শুধু ছিঁড়ে যায় ব্যথায়। আমি জানি না আর কার কার সাথে এই জিনিসটা হয়, আমার সাথে হচ্ছে। 6 মাসে পড়েছে, মানে পেট কোমরে শুধু টান টান করছে, মানে আমি 1 মিনিটও দাঁড়িয়ে থাকতে পারছি না, বসে থাকতে পারছি না, শুয়ে থাকতে পারছি না বেশিক্ষণ। তোমরা বিশ্বাস করবে না রাতের বেলা আমার কী অবস্থা হয়। আমি রাতের বেলা এপাশ ঘুরে শুলে এপাশ ঘুরতে পারি না, এপাশ ঘুরে শুলে এপাশ ঘুরতে পারি না, মানে এমন একটা পরিস্থিতি। মনে হয় কি ধরো এক পাশে বা পাশে আমি শুয়ে আছি, এবার ওখানে মনে হয় চুম্বকের মতো কেউ আঁকড়ে ধরে আছে, এবার যেই পাশে ঘুরতে নেবো মানে পারছি না, কোমরটা মটমট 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 আওয়াজ হচ্ছে। আর কি কষ্ট বন্ধুরা, মানে কি বলবো তোমাদেরকে, আমি বোঝাতে পারছি না আমার ব্যাপারটা যে হঠাৎ কেন এমন হলো। যে মানুষটা সারাক্ষণ কাজ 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 কাজ, আমি সেই মানুষটা আমি কাজ করতে পারছি না। ভাবো কতটা পরিমাণে একটা মানুষের মানে এই সমস্যাটা হলে এরকম একটা সিচুয়েশান আসতে পারে, মানে এই সিচুয়েশানে এরকম একটা সমস্যা হয়। আমি জানি না আর কারোর সাথে হয়েছে কি না, তবে হলে কি করতে হবে আমাকে একটু জানিও। মানে প্রচণ্ড ভুগছি বিশ্বাস করো, এই যে সকাল থেকে দাঁড়িয়ে থেকে এতগুলো কাজ রেডি ফেডি করা, সব কিছু রেডিটা তো আমি আয়ুষের বাবা করে দিল আজকে, মানে এই রান্না বান্না এই তো এখন ভারী কিছু বানাতে হবে। দেখো আমরা তো বাড়ির সকালে সেরকম কিছু খাই না, মাঝে মাঝে খাই আর কি। তো পিসি যেহেতু আছে তো বুঝতে পারছো, পিসি কেন বাইরের থেকে যে কোনো মানুষ আসলেই আমাদের মতো নিয়ম তো সবার থাকে না, তো কিছু একটা তো করতে হবে। একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে দেখি ম্যাগি করবো, না হলে কিছু একটা করবো ভারী, দেখি মানে ভারী খাবার আর কি। ম্যাগি করতে পারি, ব্রেড নেই, কলা নেই, দুধও নেই আজকে যে কিছু একটা খাবো। যাকগে চলো কিছু একটা খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো আর কি। সুন্দর লাগছে, ভালো লাগে চুল কোকড়া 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 কোকড়া। কিছু একটা ইঁদুর ধরেছে, ইঁদুর ইঁদুর, ইন্দু ইন্দু। এই আমার গাটাটা চুলটা খুললাম।
তো এখন করব ম্যাগি, ঘরে এটাই অ্যাভেলেবেল আছে, আর কিচ্ছু নেই খাবার বানানোর মতন। আর পিসিকে বলেছি যে ভাত বসাবো, সরি ভাত আছে প্রেশারে, কি বলছি বসাবো বলছি, ভাত আছে আলু সেদ্ধ খাবা? তো পিসি বলে দেখো ঘরে তো সবসময় ভাতই খাই, অন্য কিছু তো খাওয়া হয় না, তুই অন্য কিছুই কী বানাচ্ছিস বানা। তা আমি ভাবলাম চলো ঘরে যেটা আছে ম্যাগি বানাই। তো তিনজনের জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি, ম্যাগি বানাচ্ছি আর কি।
তো দুরকম প্যাকেট, একটা মানে একই প্যাকেট দুটো ছিল, আর একটু স্পাইসি ছিল একটা ম্যাগি, যেটার মশলাটা দেওয়ার পর বন্ধুরা এতটা ঝাল হয়ে গেছে ম্যাগিটা, কি বলবো, মানে ওটা স্পাইসি নুডলস লেখাই আছে। তো আর তাহলে ভাবো এক প্যাকেটে যদি একটা মশলা যায় তাহলে কি অবস্থা হবে।
তো বন্ধুরা দেখো, আয়ুষের ঘরের জন্য একটা ম্যাট্রেস অর্ডার করেছিলাম, এত সুন্দর আর এত কম দামে মিশোতে পেয়ে গেছি, তোমাদের কি বলবো। এই কি বলো তো, এই ঘরে লোকজন আসলে না আয়ুষের পড়াশোনারও অসুবিধা হয়ে যায়, ম্যাম আসে তো এই ঘরে বসতে পারবে। আপাতত তোমরাও বলেছো একটা বিছানা কিন্তু তোমাদের নিতেই হবে এই ঘরের জন্য। হ্যাঁ সে তো নিতে হবে জানি, কিন্তু কবে যে নেবো সেটাই জানি না। তো দেখা যাক, চলো এখন আমরা এই ম্যাট্রেসটায় বসেই এখন সবাই মিলে ম্যাগি খাবো। পিসি বেড়ে দিচ্ছে, আমি বানিয়ে নিয়ে আসলাম। পিসি বলছে দে আমি বেড়ে দিই। তো দেখো কড়াইটাও নিয়ে নিয়েছি, এখন সবাই মিলে এখানে রোদও আসছে, বেশ ভালো লাগছে আর কি ঘরটা। আর ঘরটা এখন যেহেতু ফাঁকা সেই জন্য মানে অনেক কিছুই করা যায় ঘরটার মধ্যে। তারপরে চলে আসলাম দেখো খেয়ে দিয়ে নিয়ে মোবাইলে এডিট ফেডিট যা আছে করে চুলটা একটু আঁচড়ে নিলাম, পাগলের মতো লাগছিল। এবারে বসে বসে সবজি কাটবো, নিচে একদমই বসতে পারি না, খুব অসুবিধা হয় আমার, তো সেই জন্য উপরে বসেই কাটছি। আর এটা সবারই করা উচিত আমার মনে হয়। তো দেখো এবার উপরে বসে আলু কাটছি, আজকে বানাবো চিকেন, চিকেন নিয়ে এসেছে ও। তো চলো এবারে এই যে আলুটাকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। আর দেখো সামনে একটা মানুষ থাকলে কত সুন্দর হেসে হেসে গল্প করে কাজ করা যায়। না না আমার বর থাকলেও তার সাথেও গল্প করে কাজ করি, তবুও পিসি এসেছে, বুঝতেই পারছো নিজের বাড়ির লোক, কত রকম কথা কত রকম গল্প থাকে। তবে হ্যাঁ পিসির সাথে আমাকে একটু চিৎকার করে করে কথা বলতে হয়, কারণ পিসি একটু কম শোনে, তো বুঝতেই পারছো এরকম অনেক ভালো মানুষও আছে একটু কানে কম শোনে। যেমন আমার ভাই ডাকতে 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 ডাকতেও শোনে না, মানে ও শুনেও কি না শোনার ভান করে থাকে নাকি কি জানি বুঝতে পারি না। আয়ুষ মাঝে মাঝে ডাকতে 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 শোনে না, তো এই টাইপেরই আর কি। তো চলো এবারে বলি আমি কেন বললাম প্রথমেই যে শ্বশুরবাড়ি এখন আর যাব না, তার কি কারণ আছে। দেখো এটা নিয়ে আমাকে আর বলতে হয়নি, এটা নিয়ে মানুষই প্রশ্ন করেছে। আমার মনে তো আগেই মানে ভেবেই রেখেছিলাম যে এখন আর শ্বশুরবাড়ি যাওয়া হবে না। আর এটা নিয়ে অনেকেই কমেন্ট করেছে, এই যে দুদিন আগে বাড়িতে গেলাম তখন কমেন্ট এসেছিলো যে এতদিন পর বাড়ি গেলে শ্বশুরবাড়িতে গেলে না, তো এই একটা কমেন্ট এসেছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলি, আমি গেছি একদিনের জন্য, একটা রাত্রের জন্য শুধু, কিন্তু ওই যে পৌষ সংক্রান্তির পিঠে খেয়েই ভেবেছি পরের দিনই চলে আসবো। তারপর মা বললো যে পাপা আসবে, তো একদিন থাক, তো তাই ওই একটা দিন একটু থেকেছিলাম। আর শ্বশুরবাড়ি গেলে আগেও তো গিয়েছি, তোমরা তো দেখেছো ব্লগে, তাই না? এবার বলি শ্বশুরবাড়ি এখন আর কেন যাব না, মানে ডেলিভারির পরে গেলেও তাও ডেলিভারির কয়েক মাস পর, ডেলিভারি হওয়ার সাথে সাথে কিন্তু যাওয়া যাবে না। আর ডেলিভারির আগে এখন তো যাওয়াই যাবে না। কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে তোমরা জানো এই মুহূর্তে মানে আমার গ্রামের বাড়ির ঘরবাড়ির অবস্থাগুলো ভীষণই খারাপ হয়ে আছে। আর গিয়ে একটু কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন না করলে কিন্তু একদমই হবে না। কিন্তু এখন আমার এই মুহূর্তে গিয়ে এসব করা একদমই সম্ভব নয়। আমি আমার গোছানো ঘরটাকেই ভালো করে মানে চালাতে পারছি না, সেখানে একটা অগোছালো সংসারে গিয়ে আমি কী করে ওই 2-3 দিনের জন্য গিয়ে তাড়াহুড়ো করে সংসারটা চালিয়ে আসবো বলো? মানে এখন বন্ধ দিলেও আমার এই মুহূর্তে যাওয়া অসম্ভব, কারণ সেখানে রান্না করা, ঘর দুয়ার গোছানো,
এসব এখন আমার পক্ষে সম্ভবই না। কারণ সত্যি আমি বলতে বাধ্য হচ্ছি যে এখন আমি একদমই কাজ করতে পারি না, খুব কষ্ট হয়, খুবই ধীরে সুস্থভাবে কাজ করি। আর গিয়ে তো ধরো একটা নোংরা বাড়িতেও থাকা যায় না, কত রকম কাজ থাকে বলো একটা বাড়িতে। আর এই জন্য এই মুহূর্তে আর যাওয়া যাবে না। যারা আসবে এখানে আসবে। আর যদি নর্মাল হতাম, মানে নর্মাল যদি আমি প্রেগনেন্ট না হতাম, তাহলে তো অবশ্যই শনি রবিবার করে গিয়ে গিয়ে থাকবো বলেইছিলাম, আর করেওছি এতদিন যতদিন পেরেছি। কিন্তু এই মুহূর্তে আমি যা বুঝতে পারছি আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না। আর আরেকটা কথা বলি, সবার প্রেগনেন্সি জার্নি কিন্তু সমান হয় না। তো যাকগে, আমি যাব না তো কী হয়েছে, আয়ুষের বাবা নিশ্চয়ই যাবে। ও তো ওই যে পিসিকেও রাখতে যাবে, পিসি এসেছে, তখনও আরেকবার গিয়ে দেখা করে আসবে এখন। দেখো আমার এই কথাটা হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে তবেই এই কথাটা যাবে, মানে ধরো কোনো অসুবিধা না হলে ওই বাড়িতে বাবা মা যেহেতু রয়েছেন, অসুবিধা হলে তো অবশ্যই গিয়ে থাকতে হবে বা যেতে হবে। অসুবিধার ব্যাপারটা আলাদা, মানে কোনো অসুবিধা না হলে ডেলিভারির আগে আমি এখন আর ধরো যাব না আর কি। আর ডেলিভারির পরেও কয় মাস জানি না যেতে পারবো, কারণ দেখা যাক, পরেরটা পরে দেখা যাবে, মানে ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত এখন আর আমার যাওয়া হবে না। আর সামনেই ঠাকুমার বাৎসরিক আসছে, তো সেখানেও আমি জানি না যেতে পারবো কি না, তো দেখা যাক, সবটা পরেরটা পরে দেখা যাবে। চলো এবারে ঘর দুয়ারগুলো মুছে নিই। ওইদিকে দেখতেই পারলে মাংস হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, সেই মুসুর ডালের বড়া করব। তো চলে আসলাম এদিকে আমি স্নান টান সেরে, এদিকে ভাতও বাড়া হয়ে গেছে, এই তো মনেই নেই মুসুর ডালের বড়া করব।
বন্ধুরা এইমাত্র স্নান টান করে চলে আসলাম, এদিকে পিসি ভাত বাড়ছে। লঙ্কা বাটা হয়নি,
আবার করো হইতে না,
লঙ্কা বাটাই হয়নি। বড়াটা এখন গরম গরম ভাজবো।
তো গরম গরম করবো মুসুর ডালের বড়া, মাংস, মুসুর ডালের বড়া, সাথে বেগুন ভাজা। আর বেশি কিছু করলাম না, এরকম সিমছাম তরকারি দিয়েই খেতে ভালো লাগে। তো তেল গরম বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। আর প্রথমে ভাবলাম এই মিক্সারের জারটার মধ্যেই এখানেই মেখে বানাবো, তারপর ভাবলাম না এখানে মাখা যাবে না, তারপরে একটা বাটি নেবো আর কি। আমি একটু কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা বেটে দিয়েছি যেহেতু, আর একটু রসুন দিয়েছি বড়াটার মধ্যে। তো এই যে এখন বাটি নিয়ে নিলাম, কারণ তখন ভেবেছিলাম এটার মধ্যেই করব। ওই শর্টকাট, সকাল থেকে বাসন ধুতে ধুতে না পাগল হয়ে যাই, তাই শর্টকাট বুদ্ধিই লাগাচ্ছিলাম, কিন্তু দেখলাম না শর্টকাটটা আমার একদমই কাজ দেবে না। তো এটাকে দেখো ভালো করে মেখে নিয়ে, এদিকে আবার লবণ দিইনি, হাত ভরে আছে, পিসিকে বললাম তুমি একটু লবণটা দাও এদিকে, আর হলুদটা দাও।
তো চলো এবারে ডালের বড়া করে গরম গরম খাবো। আগে বিয়ের আগে না এরকম খেতাম আর কি, মাংস হতো আর ডালের বড়া করতাম, ভীষণই ভালো লাগতো খেতে। আর তখন তো ধরো সবাই একসাথে বেশ একসাথে থালা বেড়ে সবাই মিলে খেতাম, বেশ ভালো লাগতো আর কি। বিয়ের আগে আগে আমি মাংস খেতে ভীষণই পছন্দ করতাম, কিন্তু তখন কম আনা হতো যদিও বা, আর আনা হতো মানে কি ওই আনা হতো ধরো সপ্তাহে বা দু সপ্তাহে একবার। কিন্তু শ্বশুরবাড়িতে এসে প্রায় প্রত্যেক দিনই মাংস খেয়েছি বিয়ের পরপর। মানে আমাদের শ্বশুরবাড়িতে মাংস ছাড়া কোনো তরকারিই হতো না দেখতাম যখন সবাই একসাথে, সবজিটা কী জিনিস সেটা খেতই না, ওই মাংস দিয়েই খেতে হতো আর কি, মাংসই আনতো, মাছ না হলে মাংস, মাংসটাই বেশি হতো ওই তখন আর কি। মাংস আর এরকম মুসুর ডালের বড়া করতাম গরম গরম, তারপরে আর ভালো লাগতো না খেতে, মানে কত খাবো বলো, মাংস খেতে খেতে আর ভালো লাগতো না। তো তারপরে এখন আবার লিমিটে এসেছে মাংস খাওয়াটা। আর মাঝখানে আমরা প্রচুর মাংস খেয়েছি যখন আয়ুষ পেটে ছিল বা আয়ুষ ছোটো ছিল, মানে শাশুড়ি মা আনতেন আর কি মাংস, তো ভালোও বাসতেন। তো চলো আজকে থালা সাজানো হয়ে গেছে, এবারে সবাইকে খেতে দিয়ে নিই। তো আয়ুষ আর আয়ুষের পাপা বসছেন নিচে, ওরা নিচে বসেই খাবে বলছে, আর আমি তো উপরেই বসবো, আর পিসিকেও উপরে দিলাম। তো ওই যে মাছ একটা ছিল পাবদা মাছ, বললাম খাবি নাকি, বলে আজকে মাংস আছে এখন আর খাবো না। তো মাছটাকে তুলে রাখলাম। আর আয়ুষ বলছে আমাকে ভাতটা মেখে দাও, তো ওকে এখন আমি যে ভাতটা মেখে দিচ্ছি, তো ঝোল দিয়ে মেখে দিব, তারপরে খাবে আর কি। তো চলো ভাতটা খেয়ে নিই দুপুরবেলা। তারপরে দেখো আমরা কোথায় শুয়ে আছি পিসি আর আমি মিলে, কারণ আয়ুষের টিউশন টিচার এসেছে। তো আজকে ভাবলাম থাক এখনও বিছানাটা ভালোভাবে করা হয়নি, পিসি বিছানাটা আবার রোদে দিয়েছে, ওইদিকে আয়ুষের বাবা ব্যাকগ্রাউন্ড বানাচ্ছে একটা, তো সেরকম ভাবলাম তো চলো আমরা এখানেই শুই, এই কার্পেটটা পেতে ভীষণ ভালো লাগছে। আর এখন একটুখানি কফি করব, তো এই যে ম্যামের জন্য কফি আর হচ্ছে বিস্কিট নিয়ে গেলাম। তো এদিকে ম্যাম চলে গেছে, তারপরে 1 ঘন্টা 1.5 ঘন্টা আয়ুষ খেললো, তারপরে আমি আবার হোমওয়ার্ক নিয়ে বসালাম, কারণ স্কুলের হোমওয়ার্ক টিউশনের হোমওয়ার্ক প্রচুর থাকে, মাঝে আমারও কাজ থাকে। তো টিউশন থেকে যেতে যেতেই বাচ্চাকে বসানো উচিত নয়, কারণ স্কুল থেকে এসেই টিউশনে পড়ে। তো তাই 1-1.5 ঘন্টা খেললো, এই যে পিসিয়ে দিকে বসে আছে।
তো
চলো রাতের দিকে শরীর খারাপ হয়ে গেছিলো আর শ্যুট করিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।